তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পায়া থাই কোনা গো মায়া, তোমরা নাজাতের মাস পায়া থাই কোনা গো মায়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পায়া থাই কোনা ঘুমায়া, তোমরা নাজাতের মাস পায়া থাই কোনা ঘুমায়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রহমত বরকতে বড়া রমজান শরীফ সবার সেরা। রহমত বরকতে বড়া রমজান শরীফ সবার সেরা। হাইরে বছরে ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া, হাইরে বছরে ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা রহমতের মাস পায়া থাই কোনা ঘুমায়া, তোমরা নাজাতের মাস পায়া থাই কোনা ঘুমায়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলে পাক কুরআনে রোজা রাখো মুমিন গণে, আল্লাহ বলে পাক কুরআনে রোজা রাখো মুমিন গণে। হাইরে নামাজে পড়লে শান্তি পাইবে পরকালে যাইয়া, হাইরে নামাজে পড়লে শান্তি পাইবে পরকালে যাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা রহমতের মাস পায়া থাই কোনা ঘুমায়া, তোমরা নাজাতের মাস পায়া থাই কোনা ঘুমায়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া।
রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রমজান মাসের কি যে শান, নাজিল হলো আল কুরআন। রমজান মাসের কি যে শান, নাজিল হইল আল কুরআন। হাইরে শবে কদর রমজানের শেষে নাও গো খুঁজিয়া, হাইরে শবে কদর রমজানের শেষে নাও গো খুঁজিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা রহমতের মাস পায়া থাই কোনা ঘুমায়া, তোমরা নাজাতের মাস পায়া থাই কোনা ঘুমায়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া।